হ্যালো গাইস, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আর সেটা হচ্ছে লেদার, লেদারের পার্টস। দেখুন, এটা এখন আমরা খোদাই করছি লেদার মেশিনের মাধ্যমে। দেখুন, এ দেখুন আমরা ডাক্তারের নাম খোদাই করা হচ্ছে। এই উপরে দেখুন, এই নামটা মাত্র আমরা এটা ইনগ্রেভিং করছি। দেখুন, অনেক সময় ভিতরেও প্রিন্ট করা হয়েছে। এসব ওষুধের নাম, আর এটা হচ্ছে গিয়ে ডাক্তারের নাম। এগুলো আমরা ডাক্তারকে গিফট দিব। দেখুন, আমাদের সবগুলো পার্টস খোদাই করা শেষ। ডাক্তারদের এখানে ওষুধের নাম লেখা হচ্ছে, আর এখানে হচ্ছে গিয়ে ডাক্তারদের নাম, ডাক্তার ফাইজুর রহমান। দেখুন, অনেকগুলো মাল আমরা করছি এখানে, লেদার, অরিজিনাল লেদার এগুলা। আচ্ছা, এই দেখুন হবে বক্স, এই বক্সের ভিতরে মালটা ঢুকানো হবে। তা হচ্ছে গিয়ে এই সিস্টেম থাকবে। বক্সে ঢুকানোর পরে এটা এভাবে কমপ্লিট, এখন কমপ্লিট আছে। দেখুন, আপনারা অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আমাদেরকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন অনেকগুলো মানে খেলা করা হয়েছে। এটার সাথে আমাদের একটা প্যাকেট বক্স হবে, মানে শপিং বক্স ব্যাগ। ব্যাগটার ভিতরে আমরা এটা আর কি ঢুকাবো। কমপ্লিট করার পরে এই বক্সটার ভিতরে আমরা দেখুন এই কোম্পানি আর কি এটা গিফট দিবে ডাক্তারকে। এটার ভিতরে এটা এভাবে ঢুকানো হবে, ঠিক আছে, এভাবে ঢুকানো হবে। এভাবে মালটা রেডি আছে এখন। দেখুন আপনারা, এখানে অনেকগুলো শপিং ব্যাগ আছে। এই ব্যাগগুলোর ভিতরে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ঢুকানো হবে, যেগুলোর ভিতরে দেওয়া হবে। দেওয়ার পরে ডাক্তারদেরকে এগুলা গিফট দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন প্রোডাক্টগুলো দেখতে কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।